এসেছে নতুন বছর। পুরনো বছরের অভিজ্ঞতা থেকে দু হাজার পঁচিশের কর্মপরিকল্পনা, চিন্তা ভাবনা সাজাচ্ছেন অনেকেই। ব্যতিক্রম নন শোবিজ অঙ্গনের তারকারাও। এই যেমন মেহজাবিন চৌধুরীর কথাই বলা যাক। কখনো তার ইউরোপে যাওয়া হয়নি। ইচ্ছা আছে এবছর ইউরোপ সফরে যাবেন, সেখানকার কয়েকটি দেশ ঘুরবেন। আগামী গ্রীষ্মকালেই যেতে পারেন। কাজের ক্ষেত্রে আলাদা করে কিছু বলার নেই অভিনেত্রীর। চলচ্চিত্রে যেহেতু এসেছেন, কাজ হবেই। পাশাপাশি নাটক, ওটিটিতেও অভিনয় করবেন। কাজের জন্য ট্রাভেল তো করাই হয়। এবছর একা একা ঘোরার ইচ্ছা আছে। ভাই কানাডায় থাকেন, ইচ্ছা আছে কানাডায় গিয়ে ভাই বোন মিলে ঘুরবো। আর অভিনয়ে তো বরাবরই ইচ্ছা থাকে ভালো কিছু করার। একই ধাঁচের অনেক কাজ করা হয়েছে, চেষ্টা করব সেটাতে পরিবর্তন আনার। অভিনয়ের ওপর একটি কোর্স করারও ইচ্ছা আছে। স্নাতকোত্তর করা বাকি, সেটাও করতে পারি এবছর। এসব কথাই জানাচ্ছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। মুশফিক ফারহান মাকে নিয়ে হজে যেতে চান, এবছর এটাই তার মূল চাওয়া। আর অভিনয়ের জায়গা থেকে নির্দিষ্ট কিছু আসলে সেটি করতে চান। সিনেমা করবেন কিনা, ওটিতে যাবেন কিনা কিংবা নাটক করবেন কিনা কিছুই জানেন না তিনি। অনেক প্রস্তাব আছে, কোনটা করবেন সেটা সময়ে বলে দেবে বলে জানান এই অভিনেতা। নতুন বছর স্টেজ পারফরমেন্সে নজর দিতে চান। ভালো এবং বড় আয়োজনের অনুষ্ঠান করার ইচ্ছা আছে তার। এছাড়া নিজের ব্যক্তিগত কিছু কাজও আছে, ব্যবসাও আছে। গানে সময় দিতে গিয়ে সেদিকে একটু গ্যাপ হয়ে গেছে, সেটাও পুষিয়ে নিতে চান। ছোটবেলা থেকেই যথাসময়ে ঘুম, পড়া, বিনোদন এভাবেই মেনটেন করে আসছেন। ইদানিং ঘুমে বেশ অনিয়ম হচ্ছে, এটা নিয়ে তার মা বেশ চিন্তিত। নতুন বছরে চেষ্টা করবেন আবারও শৃঙ্খল জীবনে ফিরতে। পরিবার নিয়ে জাপানে ঘুরতেও চান। টোকিও শহরটা ভালো মতো ঘুরে আসতে চান পরিবারের সঙ্গে। এমনকি অস্ট্রেলিয়াতেও যাওয়ার ইচ্ছা আছে বলে জানান মাহতিম।